রিক্সা একটু আগে দাঁড়ান, একটু আগে দাঁড়ান। ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ।
আমার ভাই মরল কেন? জবাব চাই।
তোমরা মাঝখানে যাও।
ভারতীয় দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, আওয়ামী লীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, হাদি ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত, 24-এর রক্ত, ভারতের দালালেরা সাবধান, আওয়ামী লীগের দালালেরা আজকে সারা বাংলাদেশ সব আমরা দেশপ্রেমিক পিরোজপুরের সর্বস্তরের জনতা সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এবং পূর্ণাঙ্গ রূপে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকে আবারও রাজপথে নেমে এসেছি। সংগ্রামী পিরোজপুরবাসী, আমরা পিরোজপুরের সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে, জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না।
আপনারা সবাই জানেন, আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা শরীফ ওসমান হাদি ভাই কিছুদিন আগে সন্ত্রাসীদের দ্বারা গুলিবিদ্ধ হয়, যে কারণে গতকাল রাতে আমাদের হাদি ভাই সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন।
আমরা পিরোজপুরের সর্বস্তরের জনগণ, জুলাই যোদ্ধারা এবং জুলাইয়ের সংগ্রামে যারা একসাথে আন্দোলন করেছি, সবাই আজকে একত্রিত হয়েছি আমাদের শরীফ ওসমান হাদি ভাইয়ের এই হত্যার প্রতিশোধের জন্য। আমরা এর বিচার চাই। আমরা চাই এর সাথে যারা জড়িত ছিল, সে হোক ওই দুইজন খুনি হোক, সাথে অন্য কেউ প্রশাসনের হোক, আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে কেউ, যেই এর সাথে সংযুক্ত থাকুক, তাদেরকে এই শাস্তির আওতায় আনতে হবে এবং এদেরকে বিচার করতে হবে।
চাঁদাবাজ থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 24-এর বিপ্লবের পরেও আমাদের ভাই সে জুলাই যোদ্ধা আমাদের আজকে সে শহীদ হয়ে যাচ্ছে। আমাদের হাদি ভাইকে তারা প্রকাশ্য দিনের আলোয় গুলি করে মেরেছে।